ঈদের শুভেচ্ছা জানালেন মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই। মেখলিগঞ্জ ও মাথাভাঙ্গা মহকুমাবাসীকে আগাম ঈদের শুভেচ্ছা জানালেন মাথাভাঙ্গার অতিরিক্ত police super I P S officer Sandip Garai. তিনি সকলকে শান্তিপূর্ণ ও আনন্দঘন ঈদের শুভেচ্ছা জানান। তিনি বলেন, ঈদ যেন সকলে শান্তিপূর্ণভাবে উদযাপন করতে পারেন সেই দিকটি মাথায় রেখে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সেরকম প্রস্তুতি নেওয়া হয়েছে। ঈদ উপলক্ষে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পুলিশি নজরদারি আরও জোরদার করা হয়েছে বলেও জানান তিনি। বিশেষ করে সীমান্তবর্তী প্রতিটি ঈদগাহ ময়দান ও মাজারে ঈদের দিন পুলিশি পাহারার ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপারের কথায়, মানুষ যাতে নিরাপদে এবং শান্তিপূর্ণভাবে ঈদ উদযাপন করতে পারে সেটাই আমাদের লক্ষ্য।
আপনাদের সকলকে এই আসন্ন ঈদ উপলক্ষে কুচবিহার জেলা পুলিশের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ঈদ মোবারক জানাচ্ছি। ঈদ হলো একটা শান্তি, মিলন এবং সম্প্রীতির একটা উৎসব। তো আপনাদের সকলকে আমরা অনুরোধ করব শান্তি বজায় রেখে, শৃঙ্খলা মেনটেন করে এবং একে অপরের প্রতি শ্রদ্ধা রেখে ঈদ পালন করুন। কুচবিহার পুলিশ সর্বদা আপনাদের সাথে আছে। যে কোনো ধরনের কোনো অসুবিধার মুখোমুখি হলে লোকাল থানাতে যোগাযোগ করুন এবং আপনাদেরকে এটাই প্রার্থনা করব, আপনাদের ঈদ হয়ে উঠুক আনন্দময়, নিরাপদ। ঈদ মোবারক, জয় হিন্দ।